দেশের শীর্ষ নায়ক শাকিব খানের সঙ্গে কয়েকদিন আগে যুক্তরাষ্ট্রের ছেলে শেহজাদ খান বীর ও শবনম বুবলির ছবি প্রকাশ্যে আসায় আলোচনার ঝড় ওঠে। সেই আলোচনার রেশ কাটতে না কাটতেই আবারও নতুন করে চর্চায় এসেছেন শাকিব খান। নয় আগস্ট দুপুরে শাকিব খান তার ফেসবুক পেজের স্টোরিতে বড় ছেলে আব্রাম খান জয়ের একটি ছবি শেয়ার করেন। এতে তিনি লিখেছেন, মিস you পাপা। এটি দেখে অনেকেই মন্তব্য করছেন, তাহলে এবার কি অপুকে কাছে টেনে নেবেন শাকিব? কেউ বা আবার বলেছেন, নিজের সন্তানদের নিয়ে এমন লুকোচুরি করার দরকারই কি? বিষয়টি নিয়ে তাদের অনুরাগীরা সোশ্যাল মিডিয়ায় আরও বিভিন্ন ধরনের পোস্ট দিচ্ছেন। কেউ কেউ বিষয়টি নেতিবাচক দৃষ্টিতে দেখলেও প্রশংসাও করছেন অনেকে। সম্প্রতি বুবলির সঙ্গে এক ফ্রেমে আসার পর ভক্তদের অনেকে প্রশ্ন ছোড়েন, বুবলির ছেলে শেহজাদকে পেয়ে অপু বিশ্বাসের ছেলে আব্রাম খান জয়কে এড়িয়ে গেলেন কি না শাকিব খান? আদতে তা নয়। ভক্তদের এমন জল্পনায় এবার জল ঢাললেন ঢালিউড মেগাস্টার। তবে বিতর্ক এড়াতে নয়, বাস্তবেই নিজের দুই সন্তানকে সমানভাবে ভালোবাসেন শাকিব। যুক্তরাষ্ট্রে মাস খানেক হল অবস্থান করছেন নায়ক। সেখানে ছোট ছেলে শেহজাদ খান বীরকে পেলেও আরেক সন্তান আব্রাম খান জয়কে পাননি তিনি। তবে এর আগে বড় ছেলেকে নিয়েও আমেরিকা ঘুরেছেন শাকিব খান। সেখানে এক ফ্রেমে অপু বিশ্বাসকেও দেখা গিয়েছিল।